আচ্ছা, তাদেরকে কি নামে ডাকবো বলেন? এদেরকে NCP, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা, সমন্বয়ক, ছাত্র নেতা, শিশু নেতা, শিশু উপদেষ্টা, এই যে প্রধান উপদেষ্টার কি বলে তাকে, পদত্যাগের নাটক বলবো, ড্রামা বলবো, ড্রামা সিরিয়াল বলবো, এর মধ্যে থেকে এদের কি মাথা খারাপ হওয়া জোগাড়? একেবারে যখন খবর শুনেছে ছুটে গিয়েছে, তাদের কারণেই ভদ্রলোক ডোবার মতো অবস্থা। সবাই তো তাই বলছে। চারদিকে পত্রপত্রিকার সমস্ত রিপোর্ট, কয়টা রিপোর্ট পড়বেন, মানবজমিন পড়েন, বিবিসি পড়েন, বিশ্লেষণ করেছে যে ডক্টর ইউনূসের এই যে একটা অবস্থায় পড়েছে, নাজেহাল অবস্থায়, এটার কারণ কি? কারণ ওই দুই ছাত্র উপদেষ্টা আর হইলো এই NCP। NCP নেতাদের সুর বদলেছে, সুর বদলে বদলে নাহিদ সাহেব এসে এখন আবার তাদের চিফ লিডার এখন ক্যাপ্টেন নাহিদ বলছে যে আরেকটা ১/১১-র বন্দোবস্ত করার পায় তারা চলছে। ১/১১ কিভাবে আসে বলেন তো দেখি? ১/১১ যে 2006-এ এসেছিল, এটা কিভাবে আসছিল? আপনি তো তখন শিশু প্রায়, কৈশোরে। আমরা তো দেখেছি ১/১১ কিভাবে আসছে। বাংলাদেশের শাসক গোষ্ঠী এবং বিবদমান 2-3 রাজনৈতিক দল, বিএনপি, আওয়ামী লীগ, জামাতে ইসলামী, মানে পারলে গৃহযুদ্ধের দিকে যায় দেশ, এরকম একটা সিচুয়েশন। এবং নির্বাচন নিয়ে তাদের যা ক্ষমতা ছিল নির্বাচন নিজের ফেভারে রাখার জন্য চেষ্টা। সেই প্রেক্ষাপটে বিএনপি চেয়েছে তার মতো করে একজন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে, এই নিয়ে লেগেছে গিট্টু, এই গিট্টুতে গিট্টুতে। এবং আওয়ামী লীগ তার ফেভারে নির্বাচনের পরিবেশ রাখবে, বিএনপি তার ফেভারে নির্বাচন রাখবে, ১/১১ এসছে। সেই পরিস্থিতির দায় কার? দায় তো বাংলাদেশের রাজনৈতিক দলের। এইবার যদি ১/১১-র মতো বন্দোবস্ত আর পরিস্থিতি হয়, দায় তো টোটালটা NCP এবং বর্তমান ডক্টর ইউনূস সরকারের। আপনারা কি করেছেন? আপনারা দেশে এসে নির্বাচন দিবেন না টালটি পাল্টি শুরু থেকে শুরু করেছেন, তারপরে তাল দিয়েছেন আপনারা NCP নেতারা, সমন্বয়করা। 2 দিন আগেও তো গলা ফাটিয়েছেন, নির্বাচন কমিশনে গিয়ে বলছেন কোনো নির্বাচন হবে না স্থানীয় নির্বাচন ছাড়া, আগে স্থানীয় নির্বাচন হতে হবে। কোন অদ্ভুত কারণে স্থানীয় নির্বাচন হতে হবে মানুষ বুঝে গেছে। আপনাদের হঠাৎ খোয়াব দেখেছেন, রাত্রেবেলা খোয়াব দেখেছেন যে স্থানীয় নির্বাচন হলে জাতীয় নির্বাচন একটু পিছাক। আপনারা মন্ত্র দিয়ে দিয়ে, এই যে নাহিদ, মাহফুজ, হাসনাত, মন্ত্র দিয়ে দিয়ে আপনারা ডক্টর ইউনূসের মতো একটা লোকরে মাথা খারাপ করেছেন যে যেভাবে কি কি প্রক্রিয়ায় জাতীয় নির্বাচনটা পিছানো যায়, সে ফাঁদে তো বেচারা পা দিয়েছে। এখন বিগড়ে গেছে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি বিগড়ে গেছে, বাংলাদেশের সেনাবাহিনী তার পক্ষ থেকে তার অবজারভেশন তুলে ধরেছে। দায় দায়িত্ব কার? দায় দায়িত্ব কি অন্য কারো? তো সেই প্রেক্ষাপট যদি 1/11 আসে, সেই প্রেক্ষাপটের দায় দায়িত্ব, ব্যর্থতার দায় দায়িত্ব সমস্তটাই NCP এবং বর্তমান সরকারকে নিতে হবে। আমি একজন জামাত নেতার সঙ্গে কথা বলছিলাম কিছুক্ষণ আগে, উত্তরবঙ্গের ডেডিকেটেড জামাত নেতা। আমরা সবসময় সব রকম দলের সাথে আমাদের সোর্স থাকে, আমরা কথা বলি। এক কথাই তিনি বলেছেন যে এই সিচুয়েশনের জন্য তো এই NCP দায়ী।
NCP যা করছে এনসিপির মধ্যে থেকে, এবং তাকে এনসিপিকে জামাত ইসলামের এই যে মাঠ পর্যায়ের কর্মী যিনি, তিনি মাঠ পর্যায়ের নেতা বলবো না আমি, তিনি কর্মী বলবো, জামাত সমর্থক মানুষ, তারাও বলছে NCP তো সরকারি দল মনে করা হয়। আপনি যখন সরকারি দল আর আপনার অধীনে বিএনপি নির্বাচনে যাবে, তো আওয়ামী লীগের অধীনে বিএনপি নির্বাচনে যাওয়া তো একই কথা, আর বিএনপির অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাওয়া তো একই কথা। খালি ভোল পাল্টে আওয়ামী লীগের জায়গায় আপনারা NCP আসছেন, সরকারি দল মনে করে আপনাদেরকে দেশের মানুষ। সেই সব কর্মকাণ্ড করেছেন, সকল ফেসিলিটি, আন্দোলনও করেন সরকারের সাথে সমঝোতা করে। যমুনামুখী আপনারা গেলে মোটামুটি গোলাপ জল আর ঠান্ডা পানি আর ইয়ে পান, কোকা কোলা এগুলো নাকি পান, ফজলুর রহমান সাহেব বলেন বিএনপি নেতা। অন্যরা গেলে পায় গরম পানি আর টিয়ার সেল। হ্যাঁ, তো আপনারাই অ্যারেঞ্জ সাজানো একটা বিক্ষোভ গিয়ে শাহবাগে করলে পরে বাংলাদেশে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যায়। মবের রাজা সেরকম বলা হয় কাদেরকে বলেন তো দেখি। তো 111 যদি 111-এর মতো আরেকটা আসে, খুব বন্দোবস্ত কথাটা শিখেছেন, তাহলে সেই দায় দায়িত্ব আপনাদেরই নিতে হবে। এখন এটা আগ বাড়িয়ে বলার কি আছে? মানব জমিনের রিপোর্ট বলছে যে এই যে প্রধান উপদেষ্টার পদত্যাগের আওয়াজ, এটাও আপনারাই দেওয়াচ্ছেন। দেশের জরুরি অবস্থার আওয়াজ, এটাও আপনারা দেওয়াচ্ছেন। আবার উনি পদত্যাগ করবেন না, এই আওয়াজও আপনারা দেওয়াচ্ছেন। মানে ঠিক নাই মাথা মস্তক। আপনাদের সারজিস আলম উত্তরাঞ্চলের সম্মুখ সমন্বয়ক এখন বিএনপিকে জ্ঞান দিচ্ছে যে আপনারা ভোটের পাশাপাশি জুলাইয়ের এই চান সেই চান, জুলাইয়ের বিচার, শেখ হাসিনার ফাঁসি, এগুলোর রোডম্যাপ চান। মানে একটার ভিতরে আরেকটা পোকা ধরায় দেয়। কেন? সামনে ক্ষমতা আসলে নির্বাচন হলে পরে যারা আসবে তারা এসব বিচার করলে কি দায়িত্ব? এই সরকারের কিসের ইয়ে যে এই সরকারেরই এই বিচারগুলো করতে হবে, এছাড়া পৃথিবীতে কেউ বিচার করার নাই, আপনি একমাত্র বিচারক, সেসব প্রশ্ন উঠতে পারে না। আচ্ছা, যাই হোক, একটুখানি নজর দিয়ে নিয়ে আরেকটা ১/১১ বন্দোবস্ত করার পায় তারা চলছে। নাহিদ সাহেব বলছেন, তিনি এক পোস্টে বলেছেন, তারা আবার ফেসবুক রাজনীতিটা খুব বোঝেন, ওই যে ডাকলে তো নির্বাচন কমিশনের সামনে, আমি বলছি ইউটিউবার হয় 50 জন, তারা 100 জন। তো ছবি দেখাবো, ছবি রেখেছি, যত্ন করে ছবি রেখেছি, পাখির ছবির ছবি রেখেছি। তো পাখির ছবির ছবিগুলো ওনারা দেখেন কিনা চোখে আমি জানি না, বুঝবেন ওনাদের মাটির পায়ের নিচে কি আছে, কি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে পরে ওনাদেরকে খুঁজে পাবে বাংলাদেশের মানুষ কোথায়। ডক্টর ইউনূস আছেন বলেই তো ওনারা আছে। যাই হোক, আরেকটা ১/১১ বন্দোবস্ত করার পায় তারা চলছে। হ্যাঁ, বাংলাদেশের রাজনীতির সকল প্রকার আধিপত্যবাদ থেকে মুক্ত করে স্বাধীন ও সার্বভৌমভাবে পরিচালনা করাই আমাদের লক্ষ্য। বাংলাদেশে বারবার
১/১১কে কারা টেনে আনছে?
আওয়ামী লীগ থাকতে বলেছে, দুই ভাগ ছিল, আওয়ামী লীগ আর এন্টি আওয়ামী লীগ। আপনারা এই যে সরকারি দল, আপনারা আসার পরে বাংলাদেশে 4-5 খণ্ড হয়ে গেছে। আপনারা নিজেরা এক দল, জামাত ইসলামী, বিএনপি, এবং পুরোপুরি যেসব বিষয়ে মানুষের কমন সেন্টিমেন্ট, আপনাদের চলাফেরাই হচ্ছে তার বিরুদ্ধে। সেগুলো করতে গিয়ে এই রাজনৈতিক দলগুলোর দিচ্ছেন বিগড়ে, এবং এখন সুন্দর সুন্দর কথা বলছেন বাংলাদেশ রাজনীতির সকল প্রকার ফেসিবাদ থেকে মুক্ত করে স্বাধীন সার্বভৌম রাখতে হবে, হ্যান ত্যান। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকে আবারও দিল্লি থেকে ছক আঁকা হচ্ছে দেশে অস্থিতিশীলতা তৈরি করার, দেশকে বিভাজিত করার। আচ্ছা, দোষ আবার ঘুরে গিয়ে আওয়ামী লীগের উপরে।
তিনি বলছেন, ফেসিবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক ও বাংলাদেশপন্থী ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে সার্বভৌমত্ব সংস্কার ও জুলাই অভ্যুত্থানের পক্ষে ঐক্যবদ্ধ। ও তাদের আবার ওই যে জুলাই প্রোক্লেমেশন, ওই স্বপ্ন এখন যায়নি, এটা দিয়ে আবার কয়েকদিন সময় কাটানোর ইচ্ছা কিনা। জুলাই ঘোষণাপত্র নির্ধারিত সময়ের মধ্যেই দিতে হবে, ঘোষিত টাইম ফ্রেমের মধ্যেই নির্বাচন হবে। সেই ঘোষিত টাইম ফ্রেম কি? ডিসেম্বর থেকে জুলাই। এটা কোনো কথা হলো? ওই সময়ের মধ্যে দুইটা তত্ত্বাবধায়ক সরকার দেশ চালানো সম্ভব। নাহিদ বলছেন, এনসিপির নেতা, নির্বাচনের আগে জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান হবে এবং বিচারের রোডম্যাপ আসতে হবে। ওই যে প্রশ্ন তুললাম, কেন আপনি তো ক্ষমতা যেতে পারেন, আপনি যদি এত জনপ্রিয় এত কিছু হন, দেশ এরকম পাল্টে দিবে, তা আপনি যান, আপনি গিয়ে তারপরে জুলাইয়ের বিচার করেন। আপনি নিজের উপরে সে আত্মবিশ্বাস নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।